কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রাহুর যে সিরিজ চলছে সেখানে নবম ভাব নিয়ে আলোচনা করবো। রাহু যদি নবম ভাবে থাকে, অর্থাৎ কিনা লগ্ন থেকে নবম ঘরে, লগ্নকে এক ধরে লগ্ন থেকে নবম ঘরে যদি রাহু যদি থাকে তাহলে কি ফল দেয়? তার আগে জানতে হবে নবম ঘর কি কি মানে কি অ্যাসপেক্ট দেয়, নবম ঘর থেকে আমরা কি বুঝতে পারি। নবম ভাব, নবম ঘর যাই বলুন, এখান থেকে আমরা ধর্ম, ভাগ্য, উচ্চশিক্ষা, গুরু, বিদেশ, বিদেশ ভ্রমণ, বিদেশে উন্নতি, নীতি, নৈতিকতা, আধ্যাত্মিকতা, এইসবগুলো বোঝায়। যদি রাহু যদি ভালো হয় তাহলে এগুলোকে ভালো দিকে ফ্লারিশ করে, রাহু যদি খারাপ হয় বা তার উপর অন্য কোনো গ্রহের যদি নেগেটিভ ইনফ্লুয়েন্স যদি পড়ে তাহলে সেটা, বা তার যে যেখানে যেখানে নবম যে ঘরটা তার যে অধিপতি গ্রহ সেটা যদি খারাপ পজিশনে থাকে তাহলে নেতিবাচক ফল পড়তে পারে, সেক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট দেয় এইগুলোর ক্ষেত্রেই। যেমন ধরুন বিদেশ ভ্রমণটা, বিদেশে উন্নতি, বিদেশে ভ্রমণ, বিদেশে বেড়াতে গিয়ে কোনো একটা নতুন একটা উন্নতি হলো, বিদেশে বসবাস, উচ্চশিক্ষা, এইসব বিদেশে হতে পারে যদি ভালো যদি হয়। বিদেশ থেকে, বিদেশ জাতীয় কোনো জিনিস থেকে উন্নতি এইসব হতে পারে। বৈদেশিক অর্থ প্রাপ্তি হতে পারে, বৈদেশিক অর্থ আনে এমন কোনো কাজ ব্যবসা করতে পারে। অপ্রচলিত জ্ঞান, যে ধরনের জ্ঞান সাধারণত মানুষ পড়ে না সেই ধরনের কোনো বিষয় নিয়ে পড়াশোনা করা, সেই ধরনের কোনো বিষয় নিয়ে মানে হায়ার স্টাডিজ করার সম্ভাবনা থাকে। আধ্যাত্মিকতার প্রতি এদের খুব বেশি টান থাকতে পারে। ধর্মের যে গোঁড়ামি সেগুলোকে এরা ত্যাগ করতে পারে, ত্যাগ করে অন্য ধরনের একটা ধর্মও তারা তৈরি করে ফেলতে পারে যদি সেরম যদি মানে গ্রহ যদি সাপোর্ট করে। যারা নিজস্ব একটা মতাদর্শ তৈরি করে ধর্মের ক্ষেত্রে, তারা জেনারেলি এই ধরনের নবমভাবে তাদের রাহু থাকে। ভাগ্যের হঠাৎ উন্নতি হতে পারে, হঠাৎ ভাগ্য খুলে যেতে পারে, চেষ্টা ছাড়া ভাগ্যের উন্নতি হতে পারে। যেহেতু নবম ঘর আর একটা জিনিসও দেখায়, সেটা হচ্ছে ভাগ্য, ভাগ্য স্থান, এটা নবম ভাব। প্রচলিত নিয়মের বাইরে গিয়ে কিছু সাফল্য এনে দিতে পারে। মানে সবাই যেমন সব চাকরি করে, রোজগার করে, এই যে পদ্ধতির বাইরে গিয়েও হয়তো কোনো কিছু একটা হঠাৎ করে আবিষ্কার করে ফেলে বা অন্য কোনো কিছু মাধ্যমে এরা প্রচুর টাকা অর্জন করে ফেলতে পারে। কিছু ক্ষেত্রে পিতার মাধ্যমে বা গুরুর মাধ্যমেও এদের উন্নতি হয়। এইগুলো হচ্ছে মোটামুটিভাবে যদি ভালো হয় তাহলে এর ফল, আর খারাপ হলে ঠিক উল্টোটাই হয় আর কি। পিতা বা গুরুর সঙ্গে দূরত্ব তৈরি হয়, মতভেদ হয়, সম্পর্কে জটিলতা তৈরি হতে পারে, নিজের ধর্মের প্রতি বিশ্বাস হানি হয়, অন্যের ধর্মকে বেশি ভালো লাগতে পারে, সেই ধর্মের প্রতি আকৃষ্ট হতে পারে, নিজের ধর্ম ত্যাগী হতে পারে, ধর্ম বিদ্বেষী, কোনো ধর্মই মানে না মনে হতে পারে। ভাগ্যের প্রচুর ওঠানামা হয়, হঠাৎ লাভ হঠাৎ ক্ষতি, পাঁচ টাকা রোজগার করে পনেরো টাকার ক্ষতি হয়ে যায়, এরকম হতে পারে। ভুল ধর্মগুরু বা ভুল শিক্ষাগুরু, যে কোনো রকমের ভুল গুরুর পাল্লায় পড়ে ভুল মতাদর্শের দিকে চলে যাওয়া, খারাপ পথে চলে যাওয়া, অতিরিক্ত অহংকারী, অতি অভিমানী, অতি চিন এমন একটা চিন্তাধারা যেন আমি যেন বিয়ন্ড the world, মানে এরকম একটা চিন্তাধারা, সবার থেকে আলাদা, সবার থেকে উন্নত, কেউ আমার সঙ্গে মেশার যোগ্য নয় এরম মনে করা, প্রচণ্ড আত্ম অভিমানী আর কি। প্রচলিত নিয়ম ভাঙার প্রচণ্ড চেষ্টার মাধ্যমে অনেক সময় কোনো খারাপ কাজও করে ফেলতে পারে এরা, যেমন আইন ভাঙার একটা প্রবণতা যেমন দেখা যেতে পারে। হ্যাঁ, তার কারণ যেহেতু খারাপ যদি হয় তাহলে কোয়ালিটি খুব কম থাকে অ্যাকচুয়ালি, হ্যাঁ, কিন্তু সবগুলোই ভ্রম। হ্যাঁ, যাই হোক, এগুলো হতে পারে। মোটামুটি এই হচ্ছে ব্যাপার। এটি কিন্তু একটা সার্বিক ফলাফল। আমি সবসময় এটা বলি যে অবশ্যই নিজের গোষ্ঠী ভালোভাবে দেখিয়ে কোন গ্রহ কোন পজিশনে আছে। এই যখন দেখুন রাহু যদি নবমে থাকে, এটা নবম গ্রহ, নবমপতি যে আছে সে নবমপতি কোথায় আছে, কোন পজিশনে বসে আছে, সে জলও আছে কি না, এবার তার সে যে পজিশনে বসে আছে তার অধিপতি কিরম পজিশনে আছে, এরমভাবে আস্তে আস্তে দেখা যাবে। শুধু দুটো গ্রহ মানুষের, এটা আগেও বলেছি, এক গোষ্ঠীতে হয়তো একটা কি দুটো গ্রহ ঠিক করলেই তার সমগ্র লাইফ ঠিক হয়ে যায়। হ্যাঁ, সেই সেইটা বিবেচনা করতে হয়, সেটা জানতে হয়, পড়তে হয়, বুঝতে হয়। এটা একটা গবেষণার বিষয় রীতিমতো, এটা করতে হয়, করলেই তবে বোঝা যায়। যাই হোক, মোটামুটিভাবে এটা হয়। এবার এর কিছু কিছু কারোর কারোর মিলতে পারে, একেবারেই সম্পূর্ণ কারোরই মিলবে না। ভালো থাকবেন সবাই।